আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, মুফতি ইমরান বিন বাশিরকে কিভাবে ধোলাই করে একটু দেখুন। আর ভিডিও শেষে আমি অবশ্যই ইসলামের সঠিক ব্যাখ্যা অনুযায়ী প্রমাণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন আগে ভিডিওটা দেখে আসি।
মাধ্যমে।
আপনার জ্ঞান তো হচ্ছে 26 বছর একটা জ্ঞান, এটা সীমিত একটা জ্ঞানের অধিকারী আপনি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আপনি কিন্তু বিশাল পৃথিবী, এই দেখেন এই যে আসমান।
হ্যাঁ, ওকে ওকে ওকে, আচ্ছা,
আচ্ছা আমি এক মিনিট বলতেছি। এই যে বিশাল এই যে আসমান, এই দেখেন এই যে ছাদটা, ছাদটা খুঁটি, কয়েকটা খুঁটি লাগছে, কতগুলা খুঁটি লাগছে ছোট একটা ছাদ উত্তোলন করার জন্য।
হ্যাঁ
আর বিশাল একটা পৃথিবী, আসমান আমাদের মাথার উপরে।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করছেন? আসমান আমাদের মাথার উপরে রেখেছেন, জমিন আমাদের উপরে বিছিয়ে দিয়েছেন চলার জন্য।
ঝুলা রেখেছেন, ঝুলা
আমি বলতেছি এখন প্রশ্ন হলো যে বিশাল আসমান কে ঝুলাই রাখছে? এবার বলেন।
কে ঝুলিয়ে রেখেছে?
হ্যাঁ, কে ঝুলাই রেখেছেন?
আপনি আসমান বলতে কি বোঝেন?
আপনার বাবা, আপনার বাবা, আপনার দাদা ঝুলাই রাখছে?
হ্যাঁ, না, আমার বাবাও না, দাদাও না, আপনার আল্লাহও না, আপনার আল্লাহও না।
কে রাখছে বলেন? কে রাখছে? হ্যাঁ, নাউজুবিল্লাহ। আবারও বলেন দর্শক, নাউজুবিল্লাহ।
দর্শক নাউজুবিল্লাহ বলবে, দর্শক মূর্খ, ঠিক আছে?
না না না,
কারণ ধর্ম ব্যবসায়ী বাংলাদেশে বেশি চলে। আপনি প্রমাণ দেন যে ওকে ওকে, আমার কথা
আসলে দর্শক ধর্ম ব্যবসায়ী কারা, আপনি এটা বলেন যে সে বলতে পারে না 40 বছর আগে সে কোথায় ছিল, 40 বছর আগে সে কোথায় ছিল।
শুনুন, আপনি আপনি আপনি
অতএব এই উত্তর কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে দিয়েছেন, কিন্তু সে জানে না কোথায় ছিল।
দর্শক 40 বছর আগে আমি কোথায় ছিলাম আমি জানি না, উনি জানেন, আপনি জানেন,
হ্যাঁ, আমি জানি সে কোথায় ছিল, আমি জানি সে কোথায় ছিল, আমি জানি।
আপনি কোথায় যায়?
আমার আল্লাহর কাছেই আপনি ছিলেন।
আপনি আল্লাহর কাছে, আপনি আল্লাহকে তো প্রমাণ করতে পারলেন না, আর আল্লাহর কাছে যে ছিলেন না, এটাই তো বানোয়াট।
সেই আল্লাহকে আল্লাহ
আপনি আল্লাহকে তো প্রমাণ করতে পারলেন না, আপনি আল্লাহকে দেখলেন না, আল্লাহ আপনার সঙ্গে কোনো কানেক্ট করলেন না, আপনি আল্লাহ সেই একটা বিশ্বাস করছেন যেটা 4300 ধর্মের প্রত্যেকটা মানুষই বিশ্বাস করে।
আপনি আল্লাহ, হ্যাঁ,
তো প্রমাণ আছে কি? আপনি আপনার ইসলামটাকে নিশ্চয়ই সত্য ধর্ম বলে মনে করছেন?
অবশ্যই,
পৃথিবীর ইসলাম ধর্মকে যদি আপনি সত্য বলে মনে করেন, বাকি যতগুলো ধর্ম, হাজার হাজার ধর্ম আছে পৃথিবীতে, এই ধর্মকে সত্য বলা মানে হচ্ছে বাকি ধর্মগুলো মিথ্যা, তাই তো?
সব ধর্ম মিথ্যা।
ওরাও যে বিশ্বাস করে একজন সৃষ্টিকর্তায়, ওদের কাছে যে প্রমাণ আছে, ওরা ওদের ধর্মকে সত্য বলে মনে করে।
হুম হুম
হিন্দু ধর্মকে সত্য বলে মনে করে, তারা মনে করে তাদের ধর্মটাই ঠিক, বাকি সব ধর্ম মিথ্যা। এখন তাদের ধর্মটা কি, আমি সেটা বলছি না, আমি কোনো ধর্মে বিশ্বাসী না, আমি চাচ্ছি কোন একটা কোন ধর্মটা সত্য, আল্লাহ আছেন কি নেই, আমি সেটা প্রমাণ করতে চাচ্ছি।
আপনি কোন ধর্মে বিশ্বাসী? না, আপনি বলেন আপনি কোন ধর্মে বিশ্বাসী? আচ্ছা আচ্ছা,
কথা বুঝতে পারছেন? হ্যাঁ,
আচ্ছা, এবার আপনি, আমি এক মিনিট, আমি আল্লাহ আছে কি না আমি আরেকটু হ্যাঁ,
আপনি আমার প্রশ্নের উত্তর দিন, আমার প্রশ্নের উত্তর দিয়ে, আপনি আমার প্রশ্নের উত্তর দেন, কারণ আসছি আপনার প্রশ্নে আসছি। হিন্দু ধর্ম নিজের ধর্মকে সত্য বলে মনে করে, অন্য ধর্মগুলোকে মিথ্যা বলে মনে করে। তাদের কাছে আমাদের ইসলাম ধর্মটাও মিথ্যা।
হুম
এবং তারা যে এত, এই যে ভারতেই প্রায় 150 কোটি মানুষ, হ্যাঁ 120 কোটি মানুষ বিশ্বাস করছে ওই ধর্মটা।
হুম
120 কোটি মানুষের বিশ্বাসটাকে আপনি হেলাফেলা করছেন? তাদের কি যুক্তি নেই? অবশ্যই আছে। তাদের কাছে তাদের ধর্মটা সত্য, তারাও তাদের ধর্মের জন্য মারছে মরছে, তাদের যুক্তি আছে, আপনারও যুক্তি আছে।
হুম হুম হুম
তো আপনার কাছে তারা মিথ্যা, তাদের কাছে আপনি মিথ্যা, প্রমাণটা কোথায়?
হুম আপনি তো কোনো ধর্মে বিশ্বাস করেন না, আপনি কি বলতে চান আপনার প্রশ্ন উত্তর দেন।
আপনি আমাকে প্রমাণ দেন,
আপনার ধর্ম নিয়ে কথা বলার দরকার নেই আপনার।
আপনি প্রমাণ দেন ইসলাম ধর্ম যে সত্য প্রমাণ।
না, আপনি এটা বলেন, ইসলাম ধর্ম যে সত্য, আল্লাহ যে আছে, আল্লাহ যে চোখে না দেখে বিশ্বাস করতে হবে, আল্লাহ যে চোখে না দেখে বিশ্বাস করতে হবে, এটা বিশ্বাস করেন কিনা?
হ্যাঁ, এটা প্রমাণ। হ্যাঁ হ্যাঁ,
আল্লাহকে চোখে না দেখে বিশ্বাস করতে হবে, এটা বিশ্বাস করেন?
আল্লাহকে চোখে না দেখে বিশ্বাস করতে হবে?
হ্যাঁ, হাস্যকর প্রশ্ন।
হাস্যকর প্রশ্ন, হাস্যকর প্রশ্ন।
আচ্ছা এবার বলেন, এই যে আপনাকে আমি একটা ঘুষি দিয়েছি, আপনি কি ব্যথা পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই ব্যথা পেয়েছি।
কই ব্যথা তো দেখা যায় না, কই দেখান, আপনি ব্যথা দেখান।
ব্যথা দেখা যায় না? আমি অনুভব করছি, আমি অনুভব করছি।
আল্লাহ যে আছেন এটা আমরা অনুভব করি, আল্লাহ আছেন।
এটা তো হিন্দুরা ভগবান আছে অনুভব করে, ভগবান তাকে, এটা কে?
না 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 না, আপনার ব্যথা যেরকম দেখাইতে পারেন না, আপনার চর্ম চোখে যেরকম দেখেন না, সাধারণ একটা ব্যথা আপনার চর্ম চোখে দেখেন না, যে আল্লাহ এত বড় বিশাল পৃথিবী সৃষ্টি করেছেন, এত ভূখণ্ড সৃষ্টি করেছেন, আসমান জমিন নবনক্ষত্র সবকিছু সৃষ্টি করেছেন, সে আল্লাহকে আপনার চর্ম চোখে দেখার কিভাবে আশা করেন দুনিয়াতে?
হ্যাঁ, এই পৃথিবীতে যা, আচ্ছা, এই পৃথিবীতে যা কিছু আছে, গাছ, নদী নালা, পাহাড়, সমুদ্র, আকাশ, যা কিছু আছে, সবকিছুর পেছনে, সৃষ্টির পেছনে একটা রহস্য আছে এবং সেই রহস্য দিন দিন বিজ্ঞান আবিষ্কার করছে।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ আছেন তা সঠিক যুক্তি দিয়ে জানুন। ১. অপরিহার্য সত্তার যুক্তি। মহাবিশ্বের সবকিছুই অন্য কিছুর উপর নির্ভরশীল। এই পুরো নির্ভরশীলতার পেছনে এমন একটি সত্তা থাকা বাধ্যতামূলক যিনি নিজে কারও ওপর নির্ভরশীল নন, নইলে কিছুই অস্তিত্ব পেত না। এই স্বাধীন চূড়ান্ত সত্তাই আল্লাহ। ২. প্রথম কারণের যুক্তি। কারণের পেছনে কারণ অনন্ত হলে কিছুই শুরু হতো না। সবশেষে গিয়ে একটি প্রথম কারণ থাকা প্রয়োজন, যিনি নিজে অকারণ, কিন্তু সব কিছুর কারণ। একাধিক প্রথম কারণ হলে সংঘর্ষ ও বিশৃঙ্খলা হতো। অতএব প্রথম কারণ একজনই, এটাই তাওহিদকে যৌক্তিক করে। ৩. সূক্ষ্ম নকশার যুক্তি। সূর্যের দূরত্ব, মহাকর্ষ, পরমাণুর গঠন একটুও এদিক ওদিক হলে জীবন অসম্ভব। এমন নিখুঁত সামঞ্জস্য কাকতাল নয়, উদ্দেশ্যপূর্ণ নকশা। আর যেখানে নকশা আছে সেখানে একজন শ্রেষ্ঠ নকশাকারীও আছেন। ৪. কুরআনের সত্যতার যুক্তি। কুরআন তিনটি চ্যালেঞ্জ দেয়। ক. অনুকরণ অযোগ্য ভাষা। খ. নিজেকে ভুল প্রমাণের চ্যালেঞ্জ। গ. ইতিহাস বা বাস্তবতার সম্পূর্ণ সামঞ্জস্য। ১৪০০ বছরে কেউ এটি হারাতে পারেনি। এটি মানব কথা নয়। ৫. মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। স্বার্থপরতা নেই, মিথ্যার ইতিহাস নেই, ক্ষমতার লোভ নেই, তবু তিনিই আনলেন সবচেয়ে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। একজন সাধারণ মানুষের পক্ষে এটি অসম্ভব। সবচেয়ে শক্ত ব্যাখ্যা হল তিনি সত্যি আল্লাহর রাসূল। ৬. এক আল্লাহর বিশ্বাস সবচেয়ে যৌক্তিক। একাধিক সৃষ্টিকর্তা সমান সমান শক্তি ও সিদ্ধান্তের সংঘর্ষ সমান সমান বিশৃঙ্খলা। মহাবিশ্বে এমন বিশৃঙ্খলা নেই, অতএব সৃষ্টিকর্তা একজনই।
সার কথা: মহাবিশ্বের অস্তিত্ব, প্রথম কারণ, সূক্ষ্ম নকশা, কুরআনের প্রমাণ ও নবীর সত্যতা, সব মিলিয়ে একটি একক সর্বশক্তিমান স্রষ্টার অস্তিত্বই সবচেয়ে সহজ ও শক্ত যুক্তি। আর ইসলাম সেই ব্যাখ্যাকে সবচেয়ে নিখুঁতভাবে উপস্থাপন করে।